আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসছি ধানের জমিতে। একজন কৃষক ধানের জমিতে উনি কীটনাশক স্প্রে করতেছেন। এটা দূর থেকে দেখতে পেলাম, দেখে আসলে ওনার সাথে কথা বলার জন্য চলে আসছি। হ্যাঁ, এখন আমরা ওনার সাথে কথা বলবো। উনি দূরে কীটনাশক স্প্রে করতেছে, দেখেন ওই যে ওই যে দেখা যাইতেছে উনি কীটনাশক স্প্রে করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি কীটনাশক স্প্রে করতেছেন না?
জি জি,
আচ্ছা, এটা কতটুক জমি আপনার?
এই ওইটা হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ।
এখানে পঁয়ত্রিশ শতাংশ, তার মানে আপনাদের এলাকায় এককানি এককানি পঁয়ত্রিশ শতাংশ।
জি, একখানি। জি,
এই এটা কি কিসের কীটনাশকটা স্প্রে করতেছেন? কিসের কীটনাশক এটা?
এটা ওই যে মাঞ্জুরা, তারপরে পচা আছে, এগুলার লেগে যেমন এই ওষুধটা দেওয়া হইতেছে।
আচ্ছা, এই ধানটা কি, ধানের নামটা কি?
এক পঞ্চাশ।
এক পঞ্চাশ একান্ন আর কি।
জি হ্যাঁ, একান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এনে এই আপনার ক্ষেতের বয়স কয়দিন হয়েছে?
বয়স মোটামুটি তো মাস একানি হয়ে গেছে গা।
আপনার হিসাবে প্রায় মাসখানেক হয়ে গেছে গা।
আমি তো এমনি হ্যাঁ, বা দুই চার দিন এদিক সেদিক হইতারে।
আচ্ছা, তাহলে ধানের মাজরা পোকার জন্য আপনি স্প্রে করতেছেন না?
জি জি,
আচ্ছা, এই এই ধানটা আপনার কতদিন লাগতে পারে বয়স, মানে কাটার আগ পর্যন্ত বয়সটা কয়দিন?
এই তিন তিন থেকে সাড়ে তিন মাস এরকম লাগে।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, এটা কি লাগানোর পরে না এই জ্বালা সহ?
না না, লাগানিতে গেলে কাটা ফুন্তুরি আর।
মানে ধানের মানে যেটা আপনার রোয়াটা রোপণ করার পরে, মানে ধানের জ্বালাটা রোপণ করার পর থেকে আপনার কাটা পর্যন্ত কয়, মানে তিন মাস সাড়ে তিন মাসের মতো লাগে।
জি, কাটা ফুন্তুরি এ তিন মাস সাড়ে তিন মাস এরকম। জি,
আচ্ছা, স্প্রে করেন। আসলে দূরে থেকে দেখছি যে স্প্রে করতেছেন, দেখে আসলে আসলাম আর কি
ওই ওই ধানটা আবার এমনিও কিছু নামিলা লাগে তো, উনপঞ্চাশ ধানের থেকে দেখা গেছে যে এই আট দিন দশ দিন এদিক সেদিকও।
দেখার জন্য আর কি। কীটনাশক দিয়ে স্প্রে করতেছেন, এটা সম্পর্কে দুটা কথা বলার জন্য আসলে দাঁড়াইছি আপনার সাথে।
জি আচ্ছা, বলেন বলেন।
এই কীটনাশক যে স্প্রে করতেছেন, আপনি এই কি কীটনাশক আনছেন এটা বলতে পারবেন? নামটা কি?
ওইটা তো ওষুধের নাম বলতে পারবো না, তবে ওষুধের বোতলগুলা এই আরেক ক্ষেতের কানির মাঝে থুয়েছি, কাগজগুলাও।
আচ্ছা, সমস্যা না, যেটাই দেন কীটনাশকটা যে দিতেছেন, এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু ওই যে বুড়ো মৌসুমে আপনার আড়াইশ ধান, মানুষ আড়াইশ ধান করে না, কিন্তু আড়াইশ ধানের মধ্যে এক ধরনের রোগ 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 হয় যে হিজাগুলি মরে যায়।
হুম হুম, ভেজাল হয়ে গেছে গা, মরে যায় গা।
তো এই রোগটা কিন্তু আপনার অনেক ফসলি হয়। এই যে আপনি একান্ন বলতেছেন, একান্নর মধ্যে মোটামুটি এই রোগটা আসে। এখন আপনি এই রোগের জন্য আপনি এই যখন যখন আপনার এই যে ক্ষেতটা একটু বড় হইব, যখন ওই যে কি বলে বালু থোর থৌরাইব ক্ষেতটা, থৌরের মুহূর্তে আপনি একটা কীটনাশক স্প্রে করবেন আর একটা ছত্রাকনাশক দিবেন, যাতে আপনার এই যে ছত্রাকনাশকটা দিলে হইব কি, এই যে হিজাগুলি যে মারা যায়, হিজাগুলি মারা যেত না।
ভালো ধরে হ্যাঁ, ওটাইবো। আচ্ছা।
আর প্লাস কীটনাশক দিলে এই যে অনেকেই বলে যে ধানটা বের হওয়ার পরে এই ইয়া হয় আপনার এই যে ধান চুষ চুষ ফেলায়, পোকাগুলি ধানগুলি চুষা ফেলায়, তাহলে হ্যাঁ চুষা হয়।
হুম, পরে সুসাবো।
তাহলে এই কীটনাশকটা স্প্রে করলে এটা হইতো না, আর ছত্রাকনাশকটা স্প্রে করলে আপনার মশা লাগতো না। তো এই হচ্ছে একটা বিষয়।
হুম হুম
আর যদি পারেন সে মানে ধান বাইরে শেষ হওয়ার পরে আর একবার দিবেন, ঠিক আছে?
হুম,
তো আপনি স্প্রে করে আসলে গামে যেতেছেন গা দেখা, তারপরও দুই মিনিট কথা বলছি, তো সময় দিচ্ছেন, এই জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
সমস্যা নেই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ যারা এই ভিডিওটা দেখলেন। আসলে ওনার জমিতে স্প্রে করতেছি এটা দেখে আমি আসলে এখানে আসছি, ওনার সাথে কথা বলে ভালো লাগলো। এতক্ষণ যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কৃষকের সাথে অন্য কোনো জমিতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সেই বলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।